হঠাৎ করে আইফোন আমার মুখ চিনতে পারছে না। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডা পুরো একদম জমিয়ে পড়েছে, মানে জাস্ট নেওয়া যাচ্ছে না। আর আমি ভীষণ পরিমাণে উইন্টার লাভার, ওই স্নান করা, সকালে ওঠাটা আমি পারছি না করতে জাস্ট। আর তার মধ্যে কাজকর্ম করা, মানে হাত পুরো একদম জমে গেছে জাস্ট। আমি এইমাত্র কড়াই মেজে আসলাম, পুরো হাতটা পুরো জমে গেছে। তো চলো একটা vlog শুরু করছি, বলতে পারো এটা আমার নিউ ইয়ারের ফার্স্ট ডেলি vlog। তো শুরু করছি। আর সবাইকে happy new year, happy new year, অনেক শুভেচ্ছা সবাইকে। আর সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকে হলো ছ তারিখ, আর আদুকে সকালবেলা স্কুলে পাঠালাম, একটু লেট করেই যাচ্ছে, কিছু করার নেই, এত ঠান্ডায় না মানে উঠে ওকে রেডি করানো যাচ্ছে না। তাও এখন ছোটো আছে, ঠিক আছে। আর এই জন্যই আমি ওকে বেলার স্কুলে দিয়েছি, কারণ এই শীতকালটা মর্নিং স্কুলে ভীষণ টাফ হয়, ভীষণ টাফ। তো এখন আদু স্কুলে গেছে, আর আমি বানাবো টিফিন। টিফিন টিফিন বানিয়ে দেন রেডি হয়ে ঠাকুর দেবো। তার কারণ ওই সকালবেলা স্নান করে ওঠার পরেই আমি এই জামাটা গলিয়ে নিচ্ছি। আর এই জামাটা একদিন কাচলে সেটা শোকাতে মিনিমাম পাঁচ দিন টাইম লাগে। আর আমার এর কাছে এই রকম জামা একটাই আছে, আর একটা অর্ডার দিয়েছি, সেটা আসতে অনেক টাইম লাগবে। তো যাই হোক, সেই জন্য আমি উঠেই আগে স্নান করে উঠেই আগে এই জামাটা গলিয়ে নিচ্ছি। তাই জন্য না ঠাকুরটা দেওয়া হচ্ছে না উঠেই। উফ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো চলো ভ্লগটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
হুম, তুমি সাড়ে দশটার মধ্যে তোমার অফিসে কয়জন আসবে? রেডি হয়ে গেছি, এবার একটু আদুর সাথে দেখা করে বেরিয়ে যাব। হঠাৎ করে আইফোন আমার মুখ চিনতে পারছে না, জানি না কেন। অফিসে গিয়ে মুখটা সেট করবো আবার। মুখটা কি চেঞ্জ হয়ে গেছে আমার? কে জানে কেন চিনতে পারছে না আমার মুখটা, রেকগনাইজই করতে পারছে না। উফ, হাত ফাত পুরো জমে আছে। যাই এবার বেরিয়ে যাই, চলো। পুরো কুয়াশায় ঢাকা একদম। এখন বাজে অ্যারাউন্ড বারোটা, বারোটার সময় এই পরিস্থিতি, সেই কনকনে ঠান্ডা। একটার সময় বেরিয়েছিলাম অফিস থেকে, ওই একজনের বার্থডে আছে তার জন্য গিফট কিনতে, বাট তার গিফট ছাড়া বাকি সবার কেনাকাটি করা হয়ে গেছে। ট্রেন্ডসে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত অফ চলছে, তো তাই জন্য ট্রেন্ডস থেকে একটা টপ নিলাম। সবাই মোটামুটি কেনাকাটি করলো। এবার বাড়ি মানে এবার অফিসের দিকে ফিরছি। অফিস থেকে তো এসে গেছি অনেকক্ষণই, আর প্রচণ্ড হঠাৎ করে অফিসে আমার কোমরে একটা টান মতো লেগেছে, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে। তো এসে নিচের কাজকর্ম হয়ে গেছে। এখন এসছে গৌতম দা, সোনালি আর মিষ্টু, তো একটু খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। শীতকাল, প্রচণ্ড ঠান্ডা। হাতারি থেকে এই রাইস নুডলসটা অর্ডার করা হয়েছিল, তো ওটা এখন আমি খাচ্ছি। আর আমার মারাত্মক লেভেলের কোমরে ব্যথা করছে, মানে আমি উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। সাডেনলি যে কী হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। মানে আমি পুরো ডান দিকের কোমর থেকে ডান দিকের পা থেকে আমি নাড়াতেই পারছি না। তো বসে বসেই খাচ্ছি এখন, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাও একটু স্কিন কেয়ার করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট আর একটা ব্লগে। Till then tata, bye bye.